এখন আমরা রাজশাহী পদ্মা গার্ডেন অবস্থান করছি। তো এবার পানি খুব খুব বেশি বেড়েছে। প্রতিবার সচরাচর গত পাঁচ বছরের মধ্যে পানি এতটা বাড়েনি যে এই পর্যন্ত আসতে পেরেছে। এবার অনেকটাই পানি চলে এসেছে, পদ্মার পানি প্রায় বিপদসীমার কাছাকাছি পৌঁছে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন, লোকজন এখানে আসছে, এগুলো সব ডুবে গেছে, পানি একদম উপর পর্যন্ত। ওই যে দূরে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, প্রতিবার পানি ওইখানেই থাকে, কিন্তু এবার পানি একদম পাড়ের কাছে চলে আসছে।
শুধু রুটি খাবে।
তো চলুন আজকে রাজশাহীর কিছু দর্শনীয় স্থান দেখাই। যেমন এখন আমরা আছি রাজশাহীর পদ্মা গার্ডেন, অর্থাৎ পদ্মার পাড় বড়কুঠি এলাকায়। এরপরে আমরা সামনেই মুক্ত মঞ্চ, শাহ মখদুমের মাজার, এসব এলাকাগুলাই পরিদর্শন করব আর দেখাবো যে এবার পদ্মার পানি কতটা বিপদসীমার কাছাকাছি পৌঁছে গেছে এবং শহরের একদম কোল ঘেঁষে এবার পানি চলে আসছে। মনে হচ্ছে সামনে হয়তো ভয়াবহ কিছু আছে, যে পরিমাণ পানি বাড়ছে নদীতে, এবার হয়তো বন্যা খুব ভয়াবহ রূপ ধারণ করবে।
আমার ব্যাগটা তোমার কাছে।
এই অঞ্চলগুলো সবসময় জমজমাট থাকে। গতকালকে আজকে টিবাঁধে যেতে চেয়েছিলাম, কিন্তু গতকালকেই ঘোষণা এসেছে যে পদ্মায় অতিরিক্ত পানি বাড়ার কারণে টিবাঁধকে বন্ধ ঘোষণা করা হয়েছে। এখন আমরা প্রায় পদ্মা গার্ডেন অতিক্রম করছি। এখানে এই যে সামনে দেখতে পাচ্ছেন, এখানে বাচ্চাদের জন্য অনেক খেলাধুলার জায়গা করা আছে। দোকানপাট তো এখানে সবসময় ভরপুর। এবার পানির অবস্থা একদমই পুরো ভরাট, দেখতেই পাচ্ছেন সামনে।
এদিকে আরো অনেক জায়গা ছিল, কিন্তু পানি অতিরিক্ত বাড়ার কারণে সবকিছু বন্ধ করে দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন সবকিছু। চলেন আপনাদের আরো অনেক কিছুই দেখাই যে পানি কি পরিমাণ বাড়ছে। এখান দিয়ে মূলত পানি আগে নিচে যেত, কিন্তু এখন পানি চলে আসছে এদিকে। এক ভাই মাছ ধরছে। তো পানি প্রবাহ অনেক বেশি। শহরের পানি যেখানে ড্রেন দিয়ে আগে নদীতে এসে মিশতো, এখন ড্রেন দিয়েই পানি আবার শহরে চলে যাচ্ছে।
কোথায় আসছেন আপনি?
এখন আমরা আছি পদ্মা গার্ডেন।
পাঁচ টাকা দামের আছে, সত্যি দিবা?
কি অবস্থা পানি তুলছে।
আহ, এই হলো পদ্মার অবস্থা। আর আমরা এখন আছি একদম ওই যে ওইটা রাজশাহী কলেজের একটা বিল্ডিং, রাজশাহী কলেজের পিছনে। তো রাজশাহী কলেজের পিছনেই এটা দেখতেই পাচ্ছেন অবস্থাটা এরকম। নদীতে প্রচুর স্রোত। এই সামনে এগুলো সবই ছিল এক সময় এখানে আবাদ হতো, বনাঞ্চলের মতোই ছিল আর কি কিছুটা, কিন্তু সেটার এখন তেমন নাই, সবকিছু ডুবে গেছে। দেখতেই পাচ্ছেন একদম সব ডুবে গেছে। আবহাওয়া পূর্বাভাস যেহেতু এখনো বলছে পানি আরো বাড়বে, তাই এবার আশঙ্কা করা যাচ্ছে যে হয়তো পদ্মায় বড় ধরনের বন্যা হবে। আমি আছি আমার সম্মানিত ম্যাডামের সাথে। ম্যাডাম পানি দেখে উৎসুকের মতো দেখছে যে আসলে কি অবস্থা।
চোখের মতো দেখছি না, আতঙ্কিত হচ্ছি যে পানি এবার কত দূর পর্যন্ত বাড়বে। রাজশাহীতে তো আমরা আসার পরে এরকম
আসলে এটা এখন উঁচু অঞ্চল যদিও, কিন্তু নিম্নাঞ্চল যেগুলা চর বা নিচে যে অবস্থাগুলো আছে, ওই পাশে সোজা ওই যে কালো দেখা যাচ্ছে ওইটা চর, ওইটা পুরোটাই এখন প্রায় ডুবে গেছে, ওইখানে মানুষজন বসবাস করে।
ওই পাশে চর ছিল,
আর নিচু অঞ্চলে তো আরো আছেই। তো পানি যদি আরো বাড়ে দেশের অনেক জেলায় আসলে মারাত্মক লেভেলের বন্যা হবে।
প্রায় তিরিশটা জেলা ডুবে যাবে, তাই না?
তো আল্লাহ আমাদের সবাইকেই সেভ করুক। চলেন একটু সামনে গেলে মুক্তমঞ্চ দেখতে পাবো, মুক্তমঞ্চের কি অবস্থা দেখে আসি।
বলা যাবে না, একবার হয়েছে তো নদী।
এখন আমরা আছি রাজশাহী শাহ মখদুমের যে মাজার, সেই মাজারের অপোজিটে। ওই যে ওইটা মাজার, আর এটা হলো মাজারের অপোজিট অংশ। এখানেও প্রচুর পানি, একদম চারিদিকে বোঝাই যাচ্ছে বন্যায় অবস্থা খুব বেশি ভালো না। হুম।
অচলকে কিছু দান করেন। ও মামা।
ঠিক আছে,
রাস্তার উপর উঠতে কতক্ষণ? নিচে করো।
ওই যে সামনে দেখা যাচ্ছে ওটা হলো মুক্ত মঞ্চ। তো এখানে সবসময় দর্শনার্থীরা থাকে, আজকেও অনেক আসছে, কিন্তু নিচে আর জায়গা নেই, নিচে পুরোটাই ডুবে গেছে, দোকানপাট ডুবে গেছে, সবগুলো উঠায় দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন একদম। এই পাশটাতে পুরোটাই ছিল হলো এক সময় গরু, আসলে গরুর ছাগল এখানে পুষতো। তো নিচে আরেকটু জায়গা ছিল, তো ওটা যেহেতু ডুবে গেছে এখন গরু ছাগলগুলো আরেকটু উপরে উঠানো হয়েছে।
মাঠে বসে গেছে।
হয়তো কিছুদিনের মধ্যে একদম পার, এই পার পর্যন্ত চলে আসবে পানি, তখন এইসব গরু ছাগল এখান থেকে স্থানান্তর করতে হবে। তো অবস্থাটা খুবই খারাপ। আসলে বন্যা হলে গৃহপালিত পশু পাখি নিয়ে একটু বেশি ঝামেলায় পড়তে হয়, মানুষের তো ঝামেলা হয়, গরু ছাগল হাঁস মুরগি এগুলো রাখারও অনেকটাই সমস্যায় পড়তে হয়।
তুমি আর আর মাছ ধরে লেগেছে। এই কি সব বলে বিক্রি করবে না?
না, ওই অন্যরা বলে গেছে। তো এখন আমরা একদম মুক্ত মঞ্চে চলে আসছি আর কি। ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওইটা ছিল রাস্তা, ওই দিক দিয়ে ওই পর্যন্ত যাইতো সবাই, কিন্তু এখন আর যাওয়া যায় না, ওইখানকার দোকানপাট সব উঠানো লাগছে। আহ এই যে দেখছেন এদিকে অবস্থা পুরোটাই আসলে ডুবে গেছে। তো পানি আরো দুই দিন বাড়লে হয়তো ওই যে ওইখানে যারা দাঁড়ায় আছে ওইটাও আর থাকবে না। আর এটা সামনে এখানে ছোট ছোট বাচ্চা যাচ্ছে, এখানে মাছও ধরছে ওই যারা, তো মাছ কিছু পাইছে দেখলাম। সামনের যে গাছপালাগুলো দেখছেন এগুলো এখানকার বিভাগীয় বন পর্যায়ে বন বিভাগ এগুলো রোপণ করছে। যদিও এগুলোর কারণে কিছুটা স্রোত কম আসছে, তো ভালো, কিন্তু গাছগুলো বেঁচে থাকলেই হয়। বন্যা দীর্ঘস্থায়ী হলে হয়তো গাছগুলো মারা যাবে। আমরা এখন মুক্তমঞ্চে আছি, আর দেখে তো বুঝতেই পারছেন যেখানে প্রচুর মানুষ, রান্না বান্না থেকে শুরু করে সবই হচ্ছে, কিন্তু পানি একদম চলে আসছে পায়ের নিচে। সামনে একটা খেলার মাঠ ছিল, মাঠটাও ডুবে গেছে।
তো পানির পরিস্থিতি হলো এটা, যে এই যে এই রাস্তা দিয়ে একদম এখানে চলে আসছে, আর হয়তো এক দুই দিনের মধ্যে পানি আরো অনেকটাই বেড়ে যাবে। এই যে আর সামনে ওগুলো যেগুলো দেখতে পাচ্ছেন ওগুলো সবই দোকানপাট ছিল, এখন আর ওগুলো বন্ধ ঘোষণা করা হয়েছে, দোকানের উপরে যেহেতু পানি উঠে গেছে।
আল্লাহ, এই হচ্ছে অবস্থা।
টিবাঁধ এটা আটকে দেওয়া হয়েছে, যেহেতু পানির পরিমাণ অনেক বেশি। তারপরে মানুষ লুকায় চুপায় চলে যাচ্ছে, যেটা করা একদম উচিত না। আসো, টিবাঁধ বন্ধ ঘোষণা করছে, কিন্তু তারপরে মানুষজন আসলে লুকায় চুপায় যাচ্ছে, যেটা ঠিক না। এখানে গার্ডরা গার্ড দিচ্ছে, কিন্তু মানুষের প্রচুর ভিড় থাকার কারণে আটকানো একটু সম্ভব মানে কমই, কিছু কিছু মানুষ তাও যাচ্ছে। এই যে টিবাঁধের অবস্থা, চলেন নিচে যাওয়া যাক, যে কি অবস্থা দেখে আসি। টিবাঁধে আসলে পুরোটাকে বন্ধ ঘোষণা করা হয়নি, শুধুমাত্র যেটা আসলে বাঁধ, যেটা নদীর ভেতরে পর্যন্ত দেওয়া, ওই বাঁধটাকে শুধুমাত্র বন্ধ ঘোষণা করা হয়েছে। এটা দেখাই আপনাদের, ওই যে ওই বাঁধটা, ওই যে ওই বাঁধটা, ওইটাই শুধু বন্ধ ঘোষণা করা হয়েছে। আর এদিকে এগুলো বন্ধ ঘোষণা করা হয়নি। এই যে এখানে শুটিং হচ্ছে মেবি, তাই শুট করার জন্য ওই রকম ভাবে এটা বানানো হয়েছে। আর ওই যে বাঁধ, ওটা বন্ধ। এদিকে প্রচুর মানুষ আসছে, সুন্দর অবস্থা। যাই হোক, বন্যা পরিস্থিতি খুবই খারাপ। পদ্মার আসলে এখন কুল কিনারা দেখা যাচ্ছে না, এত বড় হয়ে গেছে নদী। টিবাঁধ আসলে এখন আর হাঁটার মতো পরিস্থিতি থাকে না, এত পরিমাণে দোকানপাট আর চেয়ার দিয়ে সবকিছু দখল। যাই হোক, তারপরেও টিবাঁধ সবসময় সুন্দর।